ইঞ্জিনিয়ার্স ডে আমরা সংগঠনের জন্ম লগ্ন থেকে আমরা পালন করে আসছি। প্রতিটি দপ্তরের ইঞ্জিনিয়ারকে আমরা গর্বিত করার জন্য, প্রতিটি স্তরের ইঞ্জিনিয়ারকে গর্বিত করার জন্য যে আমরা লক্ষ্য নিয়েছি, আমরা সেইটাকেই আজকে যে পাবলিক্যালি একটা বড় প্রোগ্রামের আমরা প্রস্তুত করে আমরা দেখিয়েছি এবং সেটা আংশিকভাবে আমরা দেখছেন যে প্রায় শেষের দিকে এসছে আমাদের অনুষ্ঠান, আর একটুখানি বাকি আছে এবং অনেকখানি সফল। প্রায় ২৫০০ জন ইঞ্জিনিয়ার ওয়েস্ট বেঙ্গলের, বিশেষত সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এসছে, নর্থ বেঙ্গলের খুব সামান্য এসছে। কিন্তু তাদের যে আগ্রহ, তাদের যে ইচ্ছা, মানসিক ইচ্ছা যে একজন ইঞ্জিনিয়ার যে রাজ্যের যে উন্নয়নের যারা কাণ্ডারি, যারা সভ্যতাকে ধরে রেখেছে, ধারক বাহক, তারা তাদের আজকের দিনটি মানে সেলিব্রেট করছে এবং হচ্ছে সমাজ তাকে স্বীকৃতি যাতে দেয় সেইভাবে দেয়, সেই প্রয়াস আমরা আজকে রেখেছি। এবং আপনি দেখেছেন এখানে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, মাননীয় এমআইসি ওয়েস্ট পশ্চিমবঙ্গ সরকারের, তিনি এখন এইমাত্র বক্তৃতা রাখলেন এবং আরও কয়েকজন আসার কথা আছে। তো আমরা নিশ্চিতভাবে ইয়ে করব যে আমরা আশা করব যে আমাদের যে সংগঠনের যে প্রয়াস সেটা সফল হবে। এবং আপনারা জানেন যে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু এই ইঞ্জিনিয়ার্সদের জন্য একটি বিশেষ মেসেজ আমাদের দিয়েছেন, আমাদের সংগঠনকে দিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে। এবং আমরা মনে করছি যে এটা একটি আমাদের প্রাথমিক ধাপ যে আমরা সরকারের স্বীকৃতি পেলাম এবং সরকার আমাদেরকে এই বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে পেরেছি এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমার তো দারুণ লাগছে, because এটা একটা কারণ হচ্ছে যে আমি নিজেও জানতাম না যে 15 সেপ্টেম্বর ইঞ্জিনিয়ার্স ডে, এটা আমি জানতাম না। এবং এটা আমাদেরই ভারতবর্ষের একজন বিজ্ঞানী, বিখ্যাত বিজ্ঞানী স্যার ওনার বিশ্বেশ্বরায়া, ওনার নামে ওনার জন্মদিনের দিন এটা ঘোষণা করা হয়েছিল ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে আজ থেকে বহুকাল আগে। কিন্তু পশ্চিমবঙ্গে আজকে ইঞ্জিনিয়ার ভাইরা তারা, হ্যাঁ, প্রোগ্রেসিভ ইউনাইটেড অ্যাসোসিয়েশন যারা ইঞ্জিনিয়ার্সদের, তারা এই ইনিশিয়েটিভ নিয়ে আজকে এটার যে জানালো লোককে, এটা আমার খুব ভালো লাগলো। এমনিতে ইঞ্জিনিয়ার্সদের প্রতি আমার একটা হিং কাজ করে, আমি প্রচণ্ড হিংসে হয় আমার, কারণ আমার বাবা ছোটোবেলা থেকে আমাকে ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার করতে চেয়েছিল, আমি হতে পারিনি, পড়াশোনায় খারাপ ছিলাম এবং ওরা আমার থেকে অনেক বেশি টাকা ইনকাম করে, খুব খারাপ লাগে, প্রচণ্ড বাজে লাগে। ইঞ্জিনিয়ার্সদের ওপর আমার এমনি রাগ আছে, কিন্তু কী করবো, এই ইঞ্জিনিয়ার্সরা যখন আমাকে পয়সা দিয়ে ডেকে নিয়ে এসেছে তখন একটু ভালো লাগে। এবং ইঞ্জিনিয়ার্স ডেতে, হ্যাঁ, ইঞ্জিনিয়ার্স ডেতে যে আমাকে ওরা স্মরণ করেছে, আমাকে যে চেয়েছে আমার দলবলকে নিয়ে আমরা গান বাজনা করবো, I am very happy. হ্যাঁ, ভেরি হ্যাপি। মানে সিরিয়াসলি আমি 15 সেপ্টেম্বর যখন শোটা এসেছে তখন প্রথম আমি কিন্তু জানতাম না যে 15 সেপ্টেম্বর একটা অসপিশিয়াস একটা ডে এবং সেটা একটা এরকম আমি জানতাম না। I am very happy and we all are.
engineers ডেতে আজকে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেই হিসাবে আপনি যেটা বললেন যে ইঞ্জিনিয়ার্সদের প্রতি একটা ঈর্ষা, তো সেই হিসাবে সেটার জন্য ঈর্ষাটা কি কোনো গানের আকারে ভবিষ্যতে রূপান্তরিত হতে পারে কি?
প্রচণ্ড ঈর্ষা, প্রচণ্ড ঈর্ষা। না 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 না, গানের আকারে খুব একটা আমি করতে পারিনি, আমার হবে না, আমার ওই ইঞ্জিনিয়ারিং বুদ্ধিটা নেই। এবার দেখো সুবিধা হচ্ছে কি, ইঞ্জিনিয়ারিং বুদ্ধি মাথায় থাকলে, এই যেমন অনুপম, হ্যাঁ, অনুপমের ভালো গায়ক, আর বস বস, ভালো গায়ক, এখন তো ভালো গায়ক, সুরকার, এটা সেটা, কিন্তু বেটা ইঞ্জিনিয়ার তো, ও জানে কোন কম্বিনেশনে কি খেললে দারুণ হবে, যেটা জানি না, বাবা মাকে এটাই বোঝাতে চেষ্টা করেছিল। আর আমি যেদিন পরীক্ষা দিতে গেছিলাম, যে সেন্টারটাই পরীক্ষা দিয়েছিলাম জয়েন্ট এন্ট্রান্স, ওই সেন্টারটা ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। কতগুলো ভালো ছেলে যারা ইঞ্জিনিয়ার হতে পারতো, হয়তো দেবদাস তুই দিস তো ডিএল রায় বিদ্যাপীঠে, তুই আমার সময় তো নস, তুই অনেক পরে ল্যান্ড করেছিস না।
না হ্যাঁ তাই তো, হ্যাঁ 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 হ্যাঁ।
এনিওয়ে, জোকস অ্যাপার্ট, আমার আজকে হেভি লাগছে। আমার শুধু নয়, আমার দলবলের প্রত্যেকে we are charged. আমরা সকালবেলা থেকে সাউন্ড চেক করে গেছে, জাস্ট ওয়েটিং ফর যে কখন স্টেজটা হবে। হ্যাঁ, that's it.
সে কাজকে সবসময় পালন করে, মানে একদম এটা ঠিক পশ্চিমবঙ্গের একদম প্রান্তিক জায়গা পর্যন্ত আমি করে এসেছি, গঙ্গাসাগরের মতো একটা জায়গায়, সেখানে কাজ করব ভাবলে, সেটাকে সেবাভাবে করব ভাবলে, এই মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্পগুলো আছে তার মাধ্যমে করা যায়, সেটা আমরা প্রচার করি, করে দেখাই এবং জনগণের কাছে এটা সেবামূলক একটা কাজ হিসেবে ইঞ্জিনিয়ারদেরকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করি।
আগামী দিনে সকল ইঞ্জিনিয়ারদের কি বার্তা দিতে চান?
সকল ইঞ্জিনিয়ারদের বলবো যে ইঞ্জিনিয়ার মানেই একটা অন্যরকম সরকারি ক্ষেত্রে ইয়ে হয়। আমরা অত্যন্ত মাথা উঁচু করে নিজেরাও করি এবং সবাইকে অনুপ্রাণিত করি যে আসুন, আপনারা যে সুযোগটা পেয়েছেন মানুষের সেবা করার, সেটাকে সেবামূলকভাবে দেখে এই জন্মটাকে সার্থক করুন, এটাই আমাদের ভাবনা।
আমাদের ঘরের কর্মসূচি, আমাদের ভাই বোনেদের কর্মসূচি, আমাদের ইঞ্জিনিয়ারদের কর্মসূচি, যাদের আমি এখনকার যুগের বিশ্বকর্মা বলি। এরা রাস্তা করে, এরা নদী পরিষ্কার করে, এরা নদীর বাঁধ বাঁধে, এরা বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎ দেয়, এরা জীবনকে সব ঝুঁকি নিয়ে নদীর বাঁধে বন্যার সময় ঘুরে বেড়ায়। এরাই হচ্ছে আসল বিশ্বকর্মা। প্রত্যেক মানুষের জীবনেই দোষ ত্রুটি থাকে, কিন্তু এরা যে নিষ্ঠার সঙ্গে কাজ করে, দেখুন না, আমি তো নিজে সেচ মন্ত্রী, আমার ইঞ্জিনিয়ারগুলো সেই রাবারের জুতো পরে, বর্ষাতি পরে, মাথায় টুপি নিয়ে, টর্চ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখনো ঘুরে বেড়াচ্ছে। পিডব্লিউডির ইঞ্জিনিয়ারগুলো দেখুন কিরকম ঝাঁ চকচকে রাস্তা করছে। যান পুরুলিয়া, বাঁকুড়া, দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান। আগে লাগতো 3 ঘন্টা, এখন লাগে 1.5 ঘন্টা। কারা করছে? এই ইঞ্জিনিয়াররা। বাড়ি বাড়ি জল কে পৌঁছে দিচ্ছে? এই ইঞ্জিনিয়াররা। বিদ্যুতের বাতিস্তম্ভ কে দাঁড়িয়ে বিদ্যুতের লাইন টানছে? ইঞ্জিনিয়াররা। বন্যার বাঁধ ভেঙে গেছে, কে রিপেয়ার করছে? ইঞ্জিনিয়াররা। তাই আমি এদের বলেছি বিশ্বকর্মা। তো এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা কাজ করে চলেছে। এবং আমি জ্যোতিবাবু 23 বছর দেখেছি, বুদ্ধদেব বাবুর 11 বছর দেখেছি। সারা পশ্চিমবঙ্গের রাস্তাঘাট ছিল এক হাঁটু করে খানা কন্দে ভর্তি। ইরিগেশনে কোনো পয়সা দিতেন না, বন্যায় ভাসত জেলাগুলো। বিদ্যুৎ লোডশেডিংয়ের রাজত্ব ছিল বাম রাজত্বে, আজকে দেখুন লোডশেডিং হয় না। বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি হয়ে গেছে, আমরা অন্য জায়গায় বিক্রি করছি। আপনি 10 বছর আগের ইরিগেশনের বাঁধ দেখুন কত ভাঙত, সেই তুলনায় কি হলো আমার গলায় এবারে দেখুন কত পার্সেন্টেজ কমে গেছে। ডিভিসির অত্যাচার, জল ছেড়ে দিচ্ছে, গালুডির অত্যাচার, জল ছেড়ে দিচ্ছে, তারপর মেঘ ফুটো হয়ে বৃষ্টি পড়ছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা কিন্তু এগুলো সামাল দিচ্ছি। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উৎসাহ আর এই ইঞ্জিনিয়ার ভাই বোনগুলোর অক্লান্ত পরিশ্রম, সেই মানুষগুলোকে একটু ভালোবাসা দেওয়ার আজকের অনুষ্ঠান, একটু স্বীকৃতি দেওয়ার একটু অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের দেখুন কনভেনার প্রেসিডেন্ট প্রতাপ আছে আমার সঙ্গে। আজ প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের এই যে নেতা সুব্রত ঘোষ, এই যে আমার অনির্বাণ, এরা সব যুক্ত হয়ে সবাইকে হাজির করে পারিবারিক অনুষ্ঠানের মতো একটা অনুষ্ঠান করছি আমরা। কারণ সারাদিন পরিশ্রমের পর বাড়ির কর্তা গিন্নিরাও তো একটু মান্নাদের গান শুনতে চায়, হেমন্তবাবুর রবীন্দ্রসঙ্গীত শুনতে চায়, সন্ধ্যা মুখার্জির গান শুনতে চায়, তাই তো? এখনকার জীবনমুখী গান টানও চলে, কিন্তু ওই গানগুলোও শুনতে চায়। সেই অনুষ্ঠান আমরা অনেক ইঞ্জিনিয়ারকে স্বীকৃতি দিলাম এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারের অধীনে যতগুলি ইঞ্জিনিয়ারিং দপ্তর আছে তার যারা ইঞ্জিনিয়ার তাদেরকে আহ্বান জানালাম। মাদার অর্গানাইজেশন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, এই যে নেতা প্রতাপ, আর তার আন্ডারে জেলায় জেলায় যেমন ফেডারেশনের উইং আছে, তেমনি পশ্চিমবঙ্গের প্রতিটি দপ্তরে আমাদের ইউনিট। এখন আমাদের সদস্যের সংখ্যা 3,10,000। দায়িত্ব নিয়ে বলছি, আমরা নীরবে সরকারি কর্মসূচিগুলি রূপায়ণ করার কাজে সাহায্য করছি। এর মধ্যেও বিরোধিতা আছে, কারণ 1,94,000 কোটি টাকা দিল্লির বিজেপি সরকার দেয়নি মুখ্যমন্ত্রীকে অপদস্থ করার জন্য, পারবে না। 100 দিনের কাজের টাকা দেয়নি, বাড়ি তৈরি 12,36,000 বাড়ি দিয়ে দিয়েছেন ম্যাডাম মমতা বন্দ্যোপাধ্যায়, লড়াই করেছেন। আজকে দিল্লিতে গিয়ে ধর্নায় পুলিশের অত্যাচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে রেড রোডে অবস্থান করেছেন, তারপরেও কিন্তু টাকা দেয়নি। মিড ডে মিলের টাকা কেটে নিচ্ছে, পানীয় জল 24 সালের আগস্ট মাস থেকে আজকে 15ই সেপ্টেম্বর দেয়নি টাকা দিল্লি। ইরিগেশন 2015 সাল থেকে নদী সংস্কারের টাকা নেই, বাঁধ ভাঙার মেরামতির টাকা নেই, কিচ্ছু নেই, কোনো জায়গাতে কোনো টাকা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় থেমে নেই। এই কঠিন পরিস্থিতির মধ্যেও আমাদের ইঞ্জিনিয়ার ভাই বোনগুলো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বলছে, ম্যাডাম আপনি এগিয়ে চলুন, আমরা আপনার পাশে আছি, থাকবো। এটা প্রত্যয়, এটা অঙ্গীকার, এটা শপথ পশ্চিমবঙ্গ প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের।